বন্ধুরা, আজ আমি এমন একটি গাছের পাতার সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেব যা খেলে তোমাদের 70% অসুখ সেরে যাবে। এটি হলো, দেখো, এটা হচ্ছে কালমেঘ গাছ। ছোটোবেলায় মা ঠাকুমারাও জোর করে এই পাতার রস খাইয়ে দিতেন। উচ্ছে করলার থেকেও এটা বেশি তেতো, তবে এর উপকারিতা গুণ অনেক বেশি। তবে এটি সপ্তাহে একদিন করে খাবেন। এটি বেশি তেতো, এক সপ্তাহে একদিন খেলেই সারা সপ্তাহ এটার উপকারিতা আপনারা পেয়ে যাবেন। কালমেঘ পাতায় কোনো রকম রোগ সারাতে পারে সেই সম্বন্ধে তোমাদের আমি আজ বলবো। প্রথমেই বলি যে এটি কৃমি, যাদের কৃমি আছে তারা এই পাতার রস খেলে কিন্তু উপকার পাবেন। এছাড়া যাদের স্কিনে কোনো রকম প্রবলেম আছে এই কালমেঘ পাতার রস খেলে কিন্তু খুবই উপকার পাবেন। ক্যান্সার বা হার্টের কোনো রকম যদি প্রবলেম থাকে এই পাতা দিয়ে বিভিন্ন রকম হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথিক ওষুধ তৈরি হয়, সেগুলো খেলেও কিন্তু আপনারা উপকার পাবেন। কালমেঘ লিভারের যাদের প্রবলেম আছে তারাও কিন্তু এই পাতার রস খেলে পারে খুবই অব্যর্থ ওষুধ এটা। কালমেঘ পাতার রস খেলে দ্রুত এটা মুক্তি পাওয়া যায়। আপনারা যদি লিভারে ভালো হয়ে থাকে, যদি লিভারের কোনো রকম প্রবলেম থাকে তাহলে কিন্তু এটি অবশ্যই খাবেন। তারপর যাদের সর্দি, কাশি, হাঁচি এই সব রোগ আছে তারাও কিন্তু এই পাতার রস বেটে খেলে কিন্তু উপকার পাবেন এবং রক্ত পরিষ্কারও করে। এ দেখুন, এটা খুব ছোট্ট গাছ, এমন কিছুই বড় গাছ নয় এটা, কিন্তু এর গুণাগুণ প্রচুর। এটা টনিক হিসাবে অনেকে টনিক খেয়ে থাকেন, এই কালমেঘ পাতার রস থেকে যে টনিক তৈরি হয় সেটাও খায়। বাতের কষ্টও ভালো করে। তাছাড়া যারা গ্যাস্ট্রিক আলসার আছে সেটা থেকেও রক্ষা পাওয়া যায় এই পাতার রস খেলে পারে। এটা 3 থেকে 4 ঘন্টা খেয়ে খেয়ে আলসারের প্রবলেম দূর হয়। কিন্তু কালমেঘ খেয়াল করবেন যে এটা বেশি কিন্তু খাওয়া যাবে না। কালমেঘ খেলে অ্যালার্জিও দূর হয়, যাদের মুখে ব্রণ থাকে, ফোড়া থাকে সেগুলোও দূর হয়। এছাড়া যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু এই কালমেঘ পাতার রস সেবন করলে ডায়াবেটিস দূর হয়। এছাড়াও অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ তো অবশ্যই নেবেন, কিন্তু এই পাতার রস খেয়ে দেখবেন খুব উপকার পাবেন। কালমেঘ পাতার রস যেমন খাওয়া যায় তেমনি এই পাতাকে বেটে বড়ি বানিয়ে অনেকে শুকিয়ে রেখে দেন এবং সেই বড়িকে একটা একটা করে বার করেও খেতে পারেন। তবে হ্যাঁ, এটি সপ্তাহে একদিন খাবেন, কেন খুব তেতো তো, এটা বেশি খাওয়া যাবে না। দেখছেন গাছটা, পাতাগুলো ভালো করে লক্ষ্য করুন। এগুলো কিন্তু গাছগুলো যেখানে সেখানে হয়, এদের যত্ন করে বসাতেও হয় না। বাগানে টাগানে যেখানে সেখানে এই গাছগুলো হয়। আপনারাও খেয়ে দেখবেন, উপকারিতা অবশ্যই পাবেন।